শিশু সুরক্ষা নিয়ে সচেতনতা শিবিরে অভিযোগকারীর সাহসের অভাব, উঠেছে প্রশ্ন। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের দিগম্বরপুর অঙ্গীকার ক্লাবে শিশু সুরক্ষা নিয়ে সচেতনতা শিবিরের আয়োজন করা হলো। তবে প্রায় বক্তাদের মুখে অভিযোগকারীর পাওয়া যায় না বলে এই প্রশ্ন তোলেন। কোনো কোনো ক্ষেত্রে অভিযোগকারীর নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠে। অঙ্গীকার ক্লাবে আজ পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার জানা, সিআই মন্দিরবাজার তিতাস মিত্র, ঢোলা থানার আইসি দেবাশিস রায়, সিডিপিও পাথর প্রতিমা সঞ্জয় সাহার উপস্থিতিতে সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। মূলত অল্প বয়সে বিয়ের বন্ধের উপর জোর দেওয়া হয়। আলোচনা করা হয় পক্সো আইনের সুফল এবং কুফল নিয়ে। নাবালিকা মেয়েদের উপর অত্যাচার, ভালোবাসার ফাঁদে ফেলে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে পাচার, এই সমস্ত পাওয়ার জন্য সচেতন শিবিরের আয়োজন করা হয়।
এটা সরকারি উদ্যোগ এবং এটা অর্গানাইজ করছে দিগম্বরপুর অঙ্গীকার। এটা মানবিক দৃষ্টিভঙ্গি থেকে এর গুরুত্ব অপরিসীম। যারা চাইল্ড ম্যারেজ করছে, অল্প বয়সী মেয়েরা যারা বিবাহিত হয়ে যাচ্ছে বা ভালোবেসে এক স্থান থেকে অন্যত্র চলে যাচ্ছে, এই অভিশপ্ত অবস্থা থেকে উত্তরণের জন্য আজকের এই অঙ্গীকারের মানে আজকে যে আজকে প্রয়াস ছিল, এরকম একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ে আমাদের বিষ্ণুপুর সিআইসাই যেমন আছেন, তেমনি আমাদের সিডিপিও আছেন, আমাদের এখানকার যিনি এই সমস্ত কাজের সঙ্গে জড়িত যে অ্যাডভোকেট সাহেব আলিপুরের, তিনি এখানে উপস্থিত আছেন, আমাদের জেলা পরিষদের সদস্য আমাদের মহেশ্বর আছে, পঞ্চায়েত সমিতি যেমন আছে, তেমনিভাবে সিডিপিও সাহেবের সঙ্গে সঙ্গে সুপারভাইজাররা আছেন, আমাদের অন্যান্য যারা স্বাস্থ্যকর্মীরা আছেন তারা আজকের উপস্থিত আছেন। এবং আজকের মার্চের শেষ, ফলে আরও যে ব্যাপকভাবে উপস্থিতি প্রয়োজনীয়তা ছিল, এই মার্চের শেষের কারণের জন্য সবাই অফিসিয়ালি কাজে ব্যস্ত থাকার জন্য যতটা আশা করা হয়েছিল ততটা না হলেও আমরা যারা উপস্থিত।
বলতে আমরা সকলেই মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় নারী ও শিশু কল্যাণ দপ্তরের দেখানো পথে এবং আমাদের যে অঙ্গীকার, যে আমাদের সংস্থা আছে, হোম আছে, সেই হোমের আমি চেয়ারম্যান হিসেবে একটাই কথা বলতে চাই যে এই যে পক্সো বলুন বা চাইল্ড ম্যারেজ বলুন, এটা আমাদের সমাজে একটা দুরারোগ্য ব্যাধি। এই ব্যাধিকে আমরা সকলে মিলেই সমস্ত দপ্তর এবং গ্রাসরুট লেভেলের আমার অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার আমরা সকলে মিলে এটাকে সম্পূর্ণরূপে এই দুরারোগ্য ব্যাধি, এই অভিশাপকে দূর করার প্রচেষ্টায় অবিরত কর্মরত।
আপনি তো রয়েছেন, বিশেষ করে আইসিডিএস তো যার জন্ম মানে ছোট, এর সম্বন্ধে কি চিন্তা ভাবনা করছেন যারা যাদের সঙ্গে অ্যাওয়ারনেস করা নিয়ে?
আইসিডিএস অ্যাকচুয়ালি আইসিডিএস তো গ্রাসরুট লেভেলের। এবার গ্রাসরুট লেভেলের আমার যত অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার আছেন, সেই অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পারদের আমাদের সুপারভাইজারদের মাধ্যম দিয়ে নির্দেশ দেওয়া আছে তারা যাতে অ্যাওয়ারনেস করে প্রত্যেকটা মুহূর্তে বাবা মাকে এবং এলাকার সমস্ত বাসিন্দা যখন হোম ভিজিট করছেন সেই সময় অ্যাওয়ারনেস করে যাতে তারা এই যে সমস্যাটা ইরাডিকেট করতে পারে সেই প্রচেষ্টায় তারা অবিরত কর্মরত।
বক্তাদের মধ্য থেকে উঠে আসছে অভিযোগকারী পাওয়া যাচ্ছে না, পিছিয়ে যাচ্ছে, এই অভিযোগের ক্ষেত্রে আপনার কি চিন্তা ভাবনা রয়েছে?
হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে অভিযোগ আসে, সেই সমস্ত অভিযোগগুলো আমরা যখনই আমাদের কাছে অভিযোগ আসে আমরা।
পাথর প্রতিমা থেকে রেবতী মালির রিপোর্ট, D N News Bangla.